বিধানসভায় বিরোধী দলনেতাকে নিয়ে ট্রেজারি বেঞ্চের একাধিক সদস্যের ব্যক্তিকেন্দ্রিক আক্রমণের তীব্র প্রতিবাদ জানিয়ে বুধবার ওয়াকআউট করলেন সিপিআইএম বিধায়করা। প্রায় পনেরো মিনিট এই ওয়াকআউট চলে। পরে দ্বিতীয়ার্ধে বিরোধী সদস্যরা অধিবেশনে যোগ দেন।
বাজেট অধিবেশনের দ্বিতীয় দিনে পনেরো মিনিটের জন্য বিধানসভা থেকে ওয়াকআউট করে বিরোধী দলের সদস্যরা। বিরোধীদের এই প্রথমবারের ওয়াকআউটের মূল বিষয় ছিল বিরোধী দলনেতা মানিক সরকারকে নিয়ে ট্রেজারি ব্রাঞ্চের সদস্যদের ব্যক্তিগত আক্রমণের প্রতিবাদ জানানো। বুধবার বিধানসভার রেফারেন্স পিরিয়ডের পর কলিং এটেনশন পিরিয়ড শুরুর সাথে সাথে এই ঘটনার সূত্রপাত। এ সময় ট্রেজারি বেঞ্চের সদস্য বিজেপি বিধায়ক ডাক্তার দিলীপ কুমার দাস অধ্যক্ষ রেবতী মোহন দাসের কাছে বিরোধী দলনেতার বিধানসভায় অনুপস্থিতির বিষয়ে জানতে চান। পাশাপাশি বিধায়ক ডাক্তার দাস এও জানতে চান, জাতীয় সঙ্গীত শেষ হবার পরই বিরোধী দলনেতা বিধানসভায় প্রবেশ করেন। এর মৃদু প্রতিবাদ জানান উপনেতা সিপিএম বিধায়ক বাদল চৌধুরী। তিনি বলেন, বিরোধী দলনেতা পানিসাগর গেছেন, তাই এদিন বিধানসভায় উপস্থিত নেই। একদিনের জন্য বলে বিষয়টি স্পিকারকে জানাতে হবে এমন কোনো নিয়ম নেই।
এইরকম তো Hallabol ইসলাম কোনোদিন তো বাধ্যবাধকতা নেই। অপোজিশন লিডার আমরা যখন গেছেন তখনও যারা ছিলেন তারা জানিয়ে গেছেন কিনা আমি জানি না, কিন্তু এরকম কোনো প্রচলিত নীতি হ্যাঁ আমাদের মানে ইয়েতে নেই, বিধানসভার রুলসে নেই।
বিরোধী দলের উপনেতা বাদল চৌধুরীর বক্তব্যকে খণ্ডন করে শিক্ষামন্ত্রী জানান, বিরোধী দলনেতার বিধানসভায় অনুপস্থিত থাকতে পারেন, কিন্তু বিষয়টি স্পিকারকে জানানো অন্যতম একটা সিস্টেম বা পদ্ধতি। অতীতে তিনি বা সুদীপ রায় বর্মন যখন বিরোধী দলনেতা ছিলেন তখন তারা সংশ্লিষ্ট বিষয়টি অধ্যক্ষকে জানাতেন।
বিধানসভার অধ্যক্ষকে জানায় এবং দায়িত্ব কাউকে দিয়ে যায়। কোন মন্ত্রীও যদি যায় বিধানসভা চলাকালীন সময় দায়িত্ব দিয়ে যায় এবং হাউসকে জানায় এবং লিডার অফ the হাউসকে জানায়। এক্ষেত্রে বিরোধী দল নেতা যখন হাউসে থাকে না, মুখ্য লিডার অফ the হাউসকে না জানানো it's a system, পদ্ধতি, হাউসকে আর স্পিকারকে জানিয়ে দেওয়া এবং দায়িত্ব তাকে দিল। এরকম অতীতে যারা বিরোধী দল নেতা ছিল সবাই হাউজিং ছিল এবং এবং যখন আমাদের লিডার অফ the opposition যখন সুদীপ বর্মন ছিল তখন কিন্তু স্পিকারকে জানিয়ে বলে গেছে যে ইয়েস, আমি বাইরে যাচ্ছি জরুরি কাজে, আমার দায়িত্ব। এটা হলো সিস্টেম গণতন্ত্রের প্রতি।
শিক্ষামন্ত্রী এই বক্তব্যের প্রতিবাদ জানিয়ে সিপিআইএম বিধায়ক রমেন্দ্র দেবনাথ, যিনি দীর্ঘদিন অধ্যক্ষের পদ সামলেছিলেন, তিনি জানান, গোটা অধিবেশনে উপস্থিত থাকতে না পারলে তা অধ্যক্ষকে জানাতে হয়।
একদিনের জন্য গেলে
জানাতে হবে। এটা এন্টায়ার সেশনের জন্য যদি না থাকেন, এটা সাধারণত একটা প্রেসিডেন্ট এই ধরনের নেই প্রেসিডেন্ট, এটা উনি ফিরে আসতে পারে না আজকে সন্ধ্যার দিকে হোক, কি আছে, এই ধরনের কোনো রেওয়াজ নেই বিধানসভায় যে গেলে আমি আজকে কালকে আসতে পারবো না।
এ সময় ট্রেজারি বেঞ্চের সদস্য বিজেপি বিধায়ক বিশ্ববন্ধু সেন বিধায়ক ডাক্তার দিলীপ কুমার দাসের প্রসঙ্গ টেনে বলেন, সিপিএম দল দেশের গণতন্ত্র বিরোধী এবং জাতীয় সঙ্গীত বিরোধী।
জাতীয় সঙ্গীত শেষ হয়ে যাওয়ার পর উনি হাউস কক্ষে প্রবেশ করেন, কক্ষে প্রবেশ করেন। এই বিষয়টা বোঝার জন্য উনি জানতে চেয়েছেন। আর কারণ আমরা বরাবরই জানি, আমরা বরাবরই জানি সিপিএম নামক পার্টিটা প্র্যাকটিক্যালি দেশের বিরোধী এবং গণতন্ত্র বিরোধী এবং জাতীয় সঙ্গীত বিরোধী। আর মাননীয় বাদলবাবুর কথা জানাতে বলছি, মাননীয় বাদলবাবুর কথা বলছি,
বিধায়ক বিশ্ববন্ধু সেনের বক্তব্যে তীব্র প্রতিবাদ জানান বিরোধী দলের উপনেতা বাদল চৌধুরী।
ওরা রাষ্ট্রবিরোধী, ওরা জাতীয় সঙ্গীত বিরোধী।
গণতন্ত্র এটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, এটা আপনার পতাকা তুলেন না, দেশের জাতীয় পতাকা তুলে কি কখনো?
আপনি জানেন জানেন আপনি জানেন।
আরে বহুবার দেখেছি আপনি জাতীয় পতাকা তুলেছেন, আপনার পতাকা পতাকা তুলছেন।
সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে যখন সরকার পক্ষ ও বিরোধী পক্ষের সদস্যদের মধ্যে বাদানুবাদ চলছে, তখনই বিজেপির বিধায়ক ডাক্তার অতুল দেববর্মা বিধানসভা থেকে বিধায়কদের দেওয়া একটি টেলিফোনের তথ্যপঞ্জি দেখিয়ে অধ্যক্ষের কাছে জানতে চান, বিধানসভা থেকে বিধায়কদের যে টেলিফোন বইটি দেওয়া হয়েছে তাতে বিরোধী দলনেতার টেলিফোন নাম্বার নেই, এটা বিরোধী দলনেতার ব্যক্তিগত অধিকার কিনা।
ব্যক্তিগত অধিকার নিয়ে কথা বলছে, আরে এটা তো বিধানসভার মাননীয় অধ্যক্ষ।
বিজেপি বিধায়ক ডাক্তার অতুল দেববর্মার বক্তব্যের তীব্র প্রতিবাদ জানান সিপিএম বিধায়ক রমেন্দ্র দেবনাথ। বিধায়ক রমেন্দ্র দেবনাথ চিৎকার করে বলেন, টেলিফোন নাম্বার থাকা বা না থাকা বড় ব্যাপার নয়।
তুমি আমার নাও থাকতে পারে, উনি এটা কি বলছে, আপনাদের এটা কি বলছে?
এ সময় স্বাস্থ্যমন্ত্রী সুদীপ রায় বর্মনকে বলতে শোনা যায়, বিগত সরকারের আমলে তৎকালীন অধ্যক্ষ, যিনি আজ বিরোধী দলের বিধায়ক রমেন্দ্র দেবনাথ, একটি তথ্যপঞ্জি বই আকারে ছেপেছিলেন, সেখানে সব বিধায়কের পরিচয়, ঠিকানা, মা ও বাবার নাম ছিল, কিন্তু মানিক সরকারের বাবা ও মার নাম ছিল না। এই নিয়ে ডাক্তার অতুল দেববর্মা উৎসাহিত হয়ে ওনার কাছে বিষয়টি জানতে চেয়েছিলেন। মন্ত্রী সুদীপ রায় বর্মন বলেন, এটাও ব্যক্তিগত বিষয় কিনা।
শুনলে মনে হচ্ছে সাঁতরাগাছি হয়ে যাবে।
কি বুঝলেন?
উনি বলছেন এই কারণে, সেদিন লাইব্রেরি থেকে উনি এসেছিলেন আমার কাছে। হুজ আর হু আমরা একবার প্রকাশ করেছিলাম, আপনি যখন স্পিকার, হুজ আর হু এর মধ্যে সকলের মা বাবার নাম ঠিকানা সবকিছু রয়েছে, কোয়ালিফিকেশন অংশ। মানিক বাবুর মা বাবার নামটা নেই, তো এটাও কি ব্যক্তিগত অধিকার কিনা যে নাম না জানানোটা? তো টেলিফোনটার ব্যাপারে যে জিজ্ঞেস করলেন, এই ব্যাপারে উনি কনফিউজ হয়ে গেছেন, এটাও কি ব্যক্তিগত অধিকার নাকি এটাও কি ইচ্ছা সবকিছু জানা, ওনার সম্পর্কে আমাদের জানার কৌতূহলটা বেশি, নবগত বিধায়ক।
বিরোধী দলনেতা মানিক সরকারের টেলিফোন নম্বর না থাকা, মা বাবার নাম না থাকা গোটা বিষয়টিকে বিরোধীরা ব্যক্তিগত আক্রমণ বলে অভিহিত করে প্রতিবাদ জানান। বিরোধী দলের উপনেতা বাদল চৌধুরী গোটা বিষয়টিকে বিধানসভায় কার্যবিবরণী থেকে বাদ দেওয়ার জন্য অধ্যক্ষের কাছে দাবি জানান এবং এরপরই প্রথমার্ধের জন্য বিধানসভা থেকে বিরোধীদের ওয়াকআউটের বিষয়টি জানিয়ে বিধানসভা থেকে বেরিয়ে যান তিনি। তার সাথে সিপিএম দলের অন্য বিধায়করাও একযোগে ওয়াকআউট করেন।
রাষ্ট্রদ্রোহী মানিক সরকার, মা বাপ নাই, অমুক টেলিফোন নাম্বার নাই, একজনকে পার্সোনাল এটা এটা চলবে? আপনি একটা কি দেবেন স্যার? আপনি বলুন, আপনি বলুন, এটা চলতে পারে?
এদিন প্রথমার্ধের বাকি সময়টা অর্থাৎ পনেরো মিনিটের জন্য ওয়াকআউট করেন সিপিএম বিধায়করা। সিপিএম বিধায়কদের ওয়াকআউটের ঘটনাটি একযোগে চেয়ে দেখেন মুখ্যমন্ত্রী ও উপমুখ্যমন্ত্রী। সংশ্লিষ্ট বিষয়টিতে মুখ্যমন্ত্রী নীরব ভূমিকা পালন করেছিলেন। উল্লেখ্য, এটি হল দ্বাদশ রাজ্য বিধানসভায় সিপিএম বিধায়কদের প্রথম ওয়াকআউট। Bureau report, Hallabol.